আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী। তো যারা হচ্ছে প্রাথমিকের আপনার শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি ওইটার জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া থাকবে। আপনার হচ্ছে কখন হচ্ছে প্রাথমিকের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পাবে এবং হচ্ছে কতজন পদের সংখ্যা কতজন থাকবে, অর্থাৎ কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। তারপরে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এখন কথা হচ্ছে, চলুন আমরা মূল ভিডিওটা শুরু করে দেই কথা না বাড়িয়ে। তো ভিউয়ার্স, আমি যে ইনফরমেশনগুলো কালেক্ট করেছি সবগুলো ইনফরমেশনই হচ্ছে আপনার বিশ্বস্ত কোনো সোর্স থেকে কালেক্ট করা হয়েছে। তো এখন হচ্ছে দেখেন, এখানে যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। যেখানে থাকবে না পুরুষ ও নারী কোটা, 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো এখানে হচ্ছে নারী কোটা আর থাকতেছে না এবং 93%ই আপনার হচ্ছে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, যেখানে পুরুষের অগ্রাধিকার বেড়ে গেছে আগের তুলনায়। আগে যেহেতু নারী কোটা ছিল, এখন হচ্ছে যেহেতু ওইটা নাই, এখন নারী পুরুষ উভয় সমান অধিকার এখান থেকে ভোগ করতে পারবে। তো ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এইটা হচ্ছে প্রথম আলোতে এখানে সোর্স। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে যেহেতু সবগুলো সার্কুলারে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির যে পদের সংখ্যা ওইগুলো প্রকাশ করা হয় না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। তবে বর্তমানে সহকারী শিক্ষক পদে ৮,০৪৩টি পদ শূন্য রয়েছে। ভিউয়ার্স, এইখানে বলা হয়েছে যে ৮,০৪৩টি পদ শূন্য রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে ১০,০০০ থেকে ১২,০০০ হতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য ৫,১৬৬টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় ৩০,০০০ সহকারী শিক্ষককে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদান প্রক্রিয়া চলমান, তাই পদোন্নতি পেলে এসব পদেও নতুন সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায় যে সামনের বিজ্ঞপ্তিতে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হবে ওইখানে প্রায় ৪০,০০০-এর উপরে শূন্য পদ খালি থাকবে। তো সেইখান থেকে আপনারা হয়তো এই ধারণাটা পাইছেন যে কতগুলা পদ শূন্য রয়েছে এবং সার্কুলার দেওয়ার সময় হচ্ছে আপনাদের কতগুলা পদে নিয়োগটা দেওয়া হইতে পারে। তারপরে দেখেন, প্রাথমিকের ২০২৫ সালের নতুন বিধিমালায় কোটা থাকবে না, তবে ২০% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিজ্ঞান বিষয়ে স্নাতক করছেন তাদেরকে ২০% অগ্রাধিকার দেওয়া হবে।
নতুন নিয়োগ বিধিমালায় অগ্রাধিকার বিষয়ে জানতে চাইলে ওই বিষয়ে কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। ইতিমধ্যে এই বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে, সেখানে এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন দিলে পরে সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনের মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তারপর দিনই আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। এখন আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা হচ্ছে কি কি কাজের পর বিজ্ঞপ্তিটা দেওয়া হবে এবং প্রথমে কিন্তু বলা হয়েছে 2 থেকে 3 মাসের মধ্যেই আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো তারপরে চলুন আর কিছু তথ্য জেনে নেই। প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা 2019-এ সহকারী শিক্ষক পদে 60% নারী কোটা, 20% পুরুষ কোটা এবং 20% পুরুষ কোটা রয়েছে। 2025 সালে নতুন বিধিমালায় এই 3 কোটা থাকবে না, তবে 20% বিজ্ঞান বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রিদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ হচ্ছে সকলেই সমান অগ্রাধিকার ভোগ করবে এবং শুধুমাত্র বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক করছে তাদেরকে 20% অগ্রাধিকার দেওয়া হবে এবং 7% হচ্ছে বাকি কোটায় মুক্তিযোদ্ধা কোটা এবং হচ্ছে আপনার উপজাতি কোটা থাকবে 7%, বাকি সবটাই হবে আপনাদের সমান অধিকারের ভিত্তিতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি সব গ্রেডের মেধার ভিত্তিতে নিয়োগ হবে 93% এবং বাকি 7% নিয়োগ দেওয়া হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদটি 13তম গ্রেডের, তাই এই পদের নিয়োগ 7%-এর বেশি কোটায় রাখার সুযোগ নেই। 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য 1%। অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, যা আমি পূর্বেই বলেছি। তবে প্রাথমিক সহকারী শিক্ষক পদে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন দারফুদ্দার। গত বছরের 8 ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান অধ্যাপক বিধান রায় রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিকে 93% মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের যোগ্যতা বিষয়টি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। এই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতা বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালায় প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা থাকবে না।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় 20 থেকে 25টি বিদ্যালয় মিলে একটি ক্লাস্টার হয়। এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টারের সংখ্যা 2583টি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। 20 থেকে 25টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে মোট 5166 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে 2583 ও শারীরিক শিক্ষা বিষয়ে 2583 জন করে লোক নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এইখানে যে ইনফরমেশনগুলো আমি তুলে ধরলাম, প্রত্যেকটা ইনফরমেশনই আপনার হচ্ছে বিশ্বস্ত কোনো সোর্স থেকে আমি কালেক্ট করেছি। তো আপনারা এইটা বিশ্বাস করতে পারেন, এই অনুযায়ী নিয়োগটা দেওয়া হবে। তো এরপর আপনারা প্রস্তুতি শুরু করে দেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।